মাত্র পাঁচ মিনিটে নামমাত্র তেলে সম্পূর্ণ নতুন ধরনের পাকা তালের এই নাস্তাটা তোমরা বাচ্চাদেরকে টিফিনে বা লাঞ্চ বক্সে বানিয়ে দিতে পারো। যেমন টেস্টি ঠিক সেরকম হেলদিও বটে। বড়রাও চাইলে লাঞ্চ বক্সে নিতে পারো। সকালে কিংবা বিকেলের টিফিনেও কিন্তু এটা ভীষণ ভালো যায়। তোমরা যারা নতুন নতুন রাঁধুনি, নতুন নতুন রান্না শিখছো, তাল দিয়ে কি বানাবে ভাবছো, তারা কিন্তু এই রেসিপিটা একদিন বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারো। সবাই যেমন পছন্দ করবে ঠিক সেরকমই হেলথও কিন্তু সববার ভালো থাকবে, কারণ এই পিঠাগুলো বানাতে তেল লাগে খুবই সামান্য। জাস্ট অয়েল ব্রাশ করার জন্য যতটুকু তেল প্রয়োজন হয় ততটুকু তেল কিন্তু এই নাস্তার জন্য প্রয়োজন। তাহলে চলো শুরু করা যাক। এখানে প্রথমে আমি দেখো একটা মিক্সিং বোল নিয়েছি মাঝারি সাইজের, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ তালের পাল্প। এই তালের পাল্পটা পুরোপুরি জল ছাড়া এবং সম্পূর্ণরূপে তিতা ছাড়ানো। আমি যে পরিমাণ তালের পাল্প নিয়েছি তা দিয়ে দুইজনের মতো নাস্তা বানানো যাবে, মানে দুইজন প্রাপ্তবয়স্ক মানুষের মতো নাস্তা বানানো যাবে। তবে তোমরা যদি পরিমাণে বেশি করতে চাও সেক্ষেত্রে তালের পাল্পের পরিমাণটা বাড়িয়ে নেবে এবং সেই সাথে অন্যান্য উপকরণের পরিমাণও কিন্তু কম বেশি হতে থাকবে। আমি এখানে এক কাপ পরিমাণ তালের পাল্পের জন্য অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। তিন টেবিল চামচ চালের গুঁড়ো ব্যবহার করছি। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আটা ব্যবহার করছি, গমের আটা। তোমরা এখানে গমের আটার পরিবর্তে কিন্তু ময়দাটাও নিতে পারো। গমের আটা ব্যবহার করলে ব্যাপারটা বেশি স্বাস্থ্যকর হবে, তাই আমি গমের আটা ব্যবহার করছি। দুই টেবিল চামচ গমের আটা এবং দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করছি। চিনির পরিবর্তে কিন্তু গুড়টাও ব্যবহার করা যাবে, তবে গুড় ব্যবহার করলে কালারটা একটু অন্যরকম হয়, সেই জন্য আমি গুড়ের পরিবর্তে এখানে চিনি ব্যবহার করছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুই টেবিল চামচ চিনিতে কিন্তু মিষ্টিটা হবে একদম হালকা, তো তোমরা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করো সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে নেবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো রকম জল কিন্তু অ্যাড করা যাবে না। সম্পূর্ণভাবে তালের পাল্পের সঙ্গে কিন্তু মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর চিনি সম্পূর্ণ যখন গলে যাবে, পুরোপুরি চিনি মেল্ট হয়ে গেলে সেই পর্যায়ে দেখবে মিশ্রণটা কিন্তু বেশ পাতলা হয়ে যাবে এবং বেশ একটা লিকুইডই ভাব চলে আসবে। দেখো মেশাতে মেশাতে কিন্তু আমাদের মিশ্রণটাও বেশ খানিকটা নরম হয়ে যাচ্ছে। প্রথম দিকে মনে হচ্ছিল যে মানে খুব বেশি ঘন, কিন্তু সেরকম না। মেশাতে মেশাতে দেখবে পুরোপুরি সুন্দরভাবে মিশে যাবে এবং চিনি যখন সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হবে। এই ব্যাটারটা তৈরি করতে এক থেকে দেড় মিনিট মতো সময় লাগবে। আর দেখো আমাদের এখন ব্যাটার কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। ঠিক এইরকম একটা ঘন ঘন টাইপের ব্যাটার এই পিঠার জন্য লাগবে। তো ব্যাটার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমরা পিঠাগুলো ভেজে নেব। এর জন্য একটা প্যান আমি বসিয়ে নিয়েছি। এখানে আমি ননস্টিকের ফ্রাইং প্যান ব্যবহার করছি, তোমরা কিন্তু যে কোনো ধরনের প্যান ব্যবহার করতে পারো। আবার চাইলে অ্যালুমিনিয়ামের কড়াইও কিন্তু ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে এক একবারে এক থেকে দুইটা করে পিঠা তৈরি হবে, কিন্তু এখানে এরকম যদি চাটু ব্যবহার করা হয় সেক্ষেত্রে একসঙ্গে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে। হাতে সময় কম থাকলে অবশ্যই এরকম চাটু ব্যবহার করবে, যাতে করে পাঁচ মিনিটের মধ্যেই নাস্তাটা তৈরি হয়ে যায়।
এরপরে খুব ভালো করে তাওয়াটা গরম করে তার মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্রাশ করেছি। আর তারপরে হাতের সাহায্যে আমি এইভাবে ব্যাটার অ্যাড করছি। হাতটাকে ফার্স্টে জলে ভিজিয়ে নেবে আর তারপরে ব্যাটার <clears throat> add করবে। দেখবে খুব সুন্দর করে ব্যাটার কিন্তু অ্যাড করা যাবে, না হলে হাতে খুব চিটকে চিটকে যেতে পারে। আর ব্যাটার অ্যাড করার আগে খুব ভালো করে মিশ্রণটা আবারও মিশিয়ে নিয়ে তারপরে এইভাবে আমি ঠিক যেভাবে ব্যাটার দিচ্ছি এইভাবে করে করে নেবে। তোমরা চাইলে এক একটা করে একটু বড় সাইজেরও বানিয়ে নিতে পারো, তবে এরকম সাইজ করলে বাচ্চাদের খেতে বেশি ভালো লাগে, কারণ বাচ্চারা যে কোনো জিনিসই একটু ছোট সাইজের হলে খেতে পছন্দ করে, আর যদি কালারফুল হয় সেটা তো বলতেই হবে না। তো আমি একই রকমভাবে সবগুলো গড়ে নিচ্ছি, আর এইভাবে করে বানালে দেখবে এক একটা ব্যাচে অনেকগুলো করে বানানো যাবে। তবে কিন্তু এই পিঠাগুলো তৈরি করার সময় অবশ্য করেই হাত লাগাতে হবে, হাতা বা কোনো স্পুনের সাহায্যে কিন্তু এরকম সুন্দরভাবে ব্যাটার অ্যাড করা যাবে না। হাতের সাহায্যে ব্যাটার অ্যাড করলে দেখবে পিঠাগুলোর আকৃতি সমান হবে এবং গোল হবে। একই রকমভাবে বাকি ব্যাটারগুলো আমি অ্যাড করে নিচ্ছি। আর আমার চ্যানেল simple cuisine বাংলায় যারা নতুন দর্শক রয়েছে তারা অতি অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই কিন্তু আমার সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এদিকে দেখো বড়াগুলো কিন্তু উপরের সাইডটা বেশ সুন্দরভাবে কুক হয়ে গেছে, অনেকটা ড্রাই হয়ে এসছে। এই সময় আমি উপরের দিকে কিছুটা অয়েল ব্রাশ করে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ তেল ব্রাশের সাহায্যে আমি স্প্রেড করে দিচ্ছি স্প্রেড করে দিচ্ছি যাতে উপরের দিকটা একদম ড্রাই হয়ে না যায়। আর তারপরে আমি প্রত্যেকটাকে উল্টে নিচ্ছি। তালের বড়া এভাবে করে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যারা কম তেল দিয়ে নাস্তা বানাতে চাও তাদের জন্য কিন্তু এটা ভীষণই হেল্পফুল, অবশ্যই তোমরা ট্রাই করো। আর এই তালের প্যানকেক বা তালের বড়াগুলো অফিস বা স্কুলের লাঞ্চ বক্সেও নেওয়া যেতে পারে, কারণ এগুলো দীর্ঘক্ষণ কিন্তু নরম থাকে আর খাওয়ার পর পেট কিন্তু বেশ খানিকক্ষণ ভরা থাকে। আশা করছি এই রেসিপি তোমরা অবশ্যই বানিয়ে দেবে বাচ্চাদেরকে, বাচ্চারা কিন্তু পেলে ভীষণ খুশি হবে, কারণ আজকালকার বাচ্চারাও অনেক বেশি হেলথ কনসিয়াস, তারাও কিন্তু তেল চ্যাপচ্যাপে বা তেলে ভাজাভুজি খুব একটা খেতে পছন্দ করে না। তো এইভাবে করে একদিন তালের বড়া বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। একটা সাইড হয়ে গেছে, আমি অন্য দিকটা উল্টে নিচ্ছি। আর দেখো কেমন সুন্দর কালার ধরেছে, জাস্ট এরকম হালকা একটা ব্রাউন কালার ধরবে। তবে যারা একটু বেশি অয়েলি পছন্দ করো তারা কিন্তু আর একটু বেশি তেল দিয়ে ভেজে নিতে পারো, তাহলে আরও বেশি মুচমুচে ক্রিস্পি এবং টেস্টি হবে। তো একই রকমভাবে সবগুলো বড়া আমি ভেজে নিচ্ছি এবং বোথ সাইড সুন্দর করে ভাজা হয়ে গেলে প্যান থেকে তুলে নিচ্ছি। এগুলো গরম গরম খেতে যেমন ভালো লাগে সেরকম ঠান্ডা হয়ে গেলেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। মুখরোচক মুচমুচে মজাদার তালের এই বড়া রেসিপি অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখো। আশা করছি বাচ্চা বড় সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও এবং আমাদের চ্যানেল simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। সবগুলো বড়া আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি। আর দেখো সবগুলোই কিন্তু একই রকম সাইজ করে বানিয়েছি, তাই দেখতেও ভীষণ ভালো লাগছে। আর কালারটা তো তালের জন্য দারুণ সুন্দর এসছে। আশা করছি তোমরাও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। এরপরে আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। ভিতর থেকে দেখো একদমই নরম তুলতুলে আর বাইরে থেকে মুচমুচে, ভীষণই মুচমুচে এবং ক্রিস্পি।
এগুলোকে তোমরা অবশ্যই যে কোনো সময় কিন্তু খেতে পারো। তালের এই মরশুম চলে যাওয়ার আগে অবশ্যই একদিন বানিয়ে দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।